সাঈদী সাহেবের চোখের পানি, ওই আপনাদের খালেদা জিয়ার চোখের পানি। আপনারা ভুলে যান কি করে? আপনারা ভুলে যান কি করে? খালেদা জিয়া আপনাদের বিএনপির লিডার, এক কাপড়ে যখন ক্যান্টনমেন্টের বাসার থেকে বের করে দিল, খালেদা জিয়ার চোখের পানিটা এখন আমার চোখের সামনে ভাসে। আমি এত করুণ ভরে, এত কি বলে ব্যথা নিয়ে কাঁদতে আমি খালেদা জিয়াকে আর কখনোই কাঁদতে দেখিনি। আরাফাত কোকো নাকি খালেদা জিয়ার আর একটা ছেলে ছিল না, আরাফাত, আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকোর লাশ যখন আসলো, খালেদা জিয়া মাথায় চুমু দিয়েছিল, কিন্তু এত চোখের পানি আমি দেখিনি যে চোখের পানিটা দেখেছিলাম যেদিন ওনার বাসার থেকে বের করে দিয়েছিল। যে আওয়ামী লীগ আপনাদের নেত্রীর বের করে দিল, সেই লোকেরা এখন বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগওয়ালারা নিরাপদে থাকবে। তার মানে আপনারা খালেদা জিয়ার সৈনিক না, আপনারা তারেক জিয়ার সৈনিক না, আপনারা শয়তানের সৈনিক, আর আপনারা টাকার গোলাম, আপনারা কোনো দলের গোলাম না। ভুলে যায় কি করি এরা? সাঈদী সাহেবকে মেরে দিয়েছে, এ কথাকে আমরা ভুলে গেছি? এই কথা বলেন, এ কথা আমরা ভুলে গেছি? হাদি মারা গেল, এ কথাকে আমরা ভুলে যাব? আবরার ফাহাদ মারা গেছে, এ কথাকে আমরা ভুলে গেছি? না, আমাদের পাটতলার থেকে মাথার টিকলে পর্যন্ত সবসময় ওই কথাগুলো আমাদের স্মরণে থাকে। আর ম্যাডাম খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দিল, চোখের পানি ফেলাই দিয়ে ম্যাডাম কাঁদলো। সেই কথাটা ভুলে দিয়ে তোমরা কি করি বলো? যা আমি এমপি হওয়া মানে আওয়ামী লীগ এমপি হওয়া, আমি ক্ষমতায় যাওয়া মানে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়া, এ কথাটা বলা বন্ধ করো, বন্ধ করো। যদি জামাতে জাতীয় কথা বলে থাকে, জামাতও যেন জাতীয় কথা বন্ধ করে, কারণ শত্রুদের এত সহজে ভুলে যাওয়া ঠিক নয়। যদি দোয়া করেন আল্লাহ চেয়ারম্যানের মেয়ে আমি বিয়ে করবো, তো এর জন্য আমি চার রেখা তাহাজ্জুদ নামাজ পড়লাম আর একশো বার দোয়া উনিশ পড়লাম, আল্লাহ আল্লাহ চেয়ারম্যানের মেয়ে সময় বেঁধে দিও। চেয়ার হবে হবে। দোয়াটা কি হওয়া লাগবে? সহি হওয়া লাগবে, বৈধ হওয়া লাগবে, সঠিক হওয়া লাগবে। আপনি জুলুমের শিকার, কোনো রকম রাস্তা খোলা নেই, রাস্তা খোলা নেই। এখন আপনার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কবুল করবে। যদি মুরব্বীদের দোয়া কবুল না হতো, বিশ্বাস করো শেখ হাসিনা পালাই যেত না। কারণ শেখ হাসিনার কিসের অভাব ছিল? পুলিশ ওর, সেনাবাহিনী ওর, র্যাব ওর, সব ওর না। আর গ্রামে কিছু চামচা ছিল, এখানেও আসে সে চামচারা, চামচা ছিল। ওই চামচাদের কারণে আমরা ওয়াজ করতে পারিনি। কথা বলেন ঠিক না বেঠিক? এত চামচা, ওয়াজ বন্ধ করে দিত, হুজুরের মঞ্চ থেকে নামাই দিত। সে চামচারা ছিল, এত চামচা থাকার পরও তো পালানোর দরকার ছিল না, কিন্তু পালাইছিল কেন বলেন তো? ওই সাইদি সাহেবের চোখের পানি, ওই আপনাদের খালেদা জিয়ার চোখের পানি। আপনারা ভুলে যান কি করে? আপনারা ভুলে যান কি করে? খালেদা জিয়া আপনাদের বিএনপির লিডার, এক কাপড়ে যখন ক্যান্টনমেন্টের বাসার থেকে বের করে দিল, খালেদা জিয়ার চোখের পানিটা এখন আমার চোখের সামনে ভাসে। আমি এত করুণ ভরে, এত কি বলে ব্যথা নিয়ে কাঁদতে আমি খালেদা জিয়াকে আর কখনোই কাঁদতে দেখিনি। আরাফাত কোকো নাকি খালেদা জিয়ার আর একটা ছেলে ছিল না, আরাফাত, আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকোর লাশ যখন আসলো, খালেদা জিয়া মাথায় চুমু দিয়েছিল, কিন্তু এত চোখের পানি আমি দেখিনি যে চোখের পানিটা দেখেছিলাম যেদিন ওনার বাসার থেকে বের করে দিয়েছিল। যে আওয়ামী লীগ আপনাদের নেত্রীর বের করে দিল, সেই লোকেরা এখন বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগওয়ালারা নিরাপদে থাকবে। তার মানে আপনারা খালেদা জিয়ার সৈনিক না, আপনারা তারেক জিয়ার সৈনিক না, আপনারা শয়তানের সৈনিক, আর আপনারা টাকার গোলাম, আপনারা কোনো দলের গোলাম না। ভুলে যায় কি করি এরা? সাইদি সাহেবকে মেরে দিয়েছে, এ কথাকে আমরা ভুলে গেছি? এই কথা বলেন, এ কথা আমরা ভুলে গেছি? হাদি মারা গেল, এ কথাকে আমরা ভুলে যাব? আবরার ফাহাদ মারা গেছে, এ কথাকে আমরা ভুলে গেছি? না, আমাদের পাততলার থেকে মাথার টিকলে পর্যন্ত সবসময় ওই কথাগুলো আমাদের স্মরণে থাকে। আর ম্যাডাম খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দিল, চোখের পানি ফেলাই দিয়ে ম্যাডাম কাঁদলো। সেই কথাটা ভুলে দিয়ে তোমরা কি করি বলো যে আমি এমপি হওয়া মানে আওয়ামী লীগ এমপি হওয়া, আমি ক্ষমতায় যাওয়া মানে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়া, এ কথাটা বলা বন্ধ করো, বন্ধ করো। যদি জামাতে জাতীয় কথা বলে থাকে, জামাতও যেন জাতীয় কথা বন্ধ করে, কারণ শত্রুদের এত সহজে ভুলে যাওয়া ঠিক নয়। তবে হ্যাঁ, কিছু আওয়ামী লীগ এখানে আছে যে আওয়ামী লীগগুলো প্রকৃত রাজনীতি তারা করতেন না, কিন্তু বিপদে পড়ি অনেক সময় ওদের দলে ঘুরুঘুরি করত। এরা এখন বুঝতে পেরেছে ভুল ছিল, তারা এখন তওবা করে ফিরে আসছে। জামাতও তাদেরকে স্বাগত জানাচ্ছে, বিএনপিও তাদের স্বাগত জানাচ্ছে, কারণ এরা আসলে দোষী না, এরা ছিল ওই কাজে তাল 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 তাল। এখন দেখতেছে আম্মা চলে গেছে, আম্মা আমাকে নিয়ে গেল না, তাহলে ও তালে নেই, এবারে বেতালে গেছে। এই বেতালে যারা গেছে এদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আর যদি কোনো অমুসলিম আমার কথা শোনে না, ভালো করে শোনেন, আপনারা অমুসলিম যদি কেউ কথা শুনে থাকেন, আল্লাহর কসম, অন্য দল কি মনে করে রেখেছে জানি না, কিন্তু টুপিওয়ালারা আপনাদের সঙ্গে কোনো শত্রুতা রাখে না। টুপিওয়ালারা যদি ক্ষমতায় যায়, সবচেয়ে বেশি নিরাপদে আপনারা থাকবেন, আপনারা থাকবেন, আপনারা থাকবেন।
জামাত ইসলাম একজন হিন্দু নমিনি কি নমিনেশন দিয়েছে, কিছু লোক উড়িয়ে নাচা নাচতেছে, নাচতে নাচতে কাপড় খুলে ফেলতেছে। হ্যাঁ, মুসলমানদের দল, আর সেখানে হিন্দু নমিনেশন দিল, এরা মুখি বলে একরকম, কাজে বলে আর একরকম, এদের ভোট দেওয়া যাবে না, এ করা যাবে না, ওরে নাচা নাচতেছে। আচ্ছা বলেন, একজন হিন্দু মানুষ, এই লোকটা জামাত ইসলামের একটা হিন্দু শাখা আছে, জামাত ইসলামের কয়েকটা শাখা, এক নম্বর শাখা আছে জামাত ইসলাম, আরেকটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আরেকটা হচ্ছে ছাত্রী সংস্থা, আরেকটা আছে হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন, আর ওর পাশে আরেকটা উপশাখা আছে হিন্দু কল্যাণ ট্রাস্ট। তার মানে হিন্দুরা এখানে অংশগ্রহণ করে চরিত্রবান হয়ে সে কাজ করতে পারবে। এখন হিন্দু ঢোকা যদি আপনার কাছে খুব খারাপ হয়ে থাকে, বাংলাদেশের ছয়শো বোধহয় উপজেলা, ছয়শো উপজেলার ভিতরে আওয়ামী লীগের সময় প্রায় তিনশো উপজেলায় ছিল হিন্দু বসি, তখন আপনার পেট ব্যথা করেনি? সচিবালয়, ষাটটা সচিবালয়ের ভিতরে চল্লিশটা সচিব হলো হিন্দু, তখন আপনার কলেজায় আগুন ধরেনি? এখন একটা হিন্দু ঢুকেছে, অত জ্বলতেছে কেন? আপনাদের দলের ভিতরে হিন্দু আছে, তাহলে আপনারা কিছু করেন না কেন? তারপরে দেখেন, উনি হিন্দু হুজুরদের দলে ঢুকে মুসলমানদের বিরুদ্ধে কিছু বলেছে? আপনাদের বিরুদ্ধে কিছু বলেছে? তাহলে আপনারা তো গাজালা করে কেন? তার মানে বোঝা গেল ও মুসলিম ভাইরা, হিন্দুদের কারা কত ভালোবাসে এবার খেয়াল করেন, কারা কত ভালোবাসে এবার খেয়াল করেন, কারা কত ভালোবাসে এবার খেয়াল করেন। এক হুজুরের দলে একটা হিন্দু হয়েছে, তাই ওরা সহ্য করতে পারতেছে না। আর এই হুজুরদের দলের ভিতরে যদি একটা হিন্দু মন্ত্রী হয়, তাহলে আপনাদের সবাই লেজ কেটে ভারতে পাঠাই যাবে। এই জন্য কারা হিন্দুদের পক্ষে, কারা হিন্দুদের বিপক্ষে চুয়ান্ন বছর দেখেছেন, আগামীতেও দেখা লাগবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওয়াজ কি শেষ করে দেব? আর একটু চালাবো? তাহলে আল্লাহ রসুল কয়টা ওয়াজ করলেন? চারটা। এরপরে আব্দুল্লাহ ইবনে আল্লাহ রসুলের ওয়াজ ওই দিন শেষ হয়ে গেল, সবাই চলে গেল। কাফেরেরা মোড়ে টাকা নিয়ে বসে আছে, হুজুর মোহাম্মদের কাল্লা কেটে নিয়ে বাড়ি আসবে, আর ওই হুজুরকে আব্দুল্লাহ ইবনে সালামকে বড় অঙ্কের পুরস্কার দেব, টাকা নিয়ে বসে আছে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম তরবারিটা নিয়ে আস্তে আস্তে করে যখন কাফেরদের সামনে দাঁড়ালেন, কাফেররা বলল, হুজুরের মুন্ডু কই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো মারার জন্য গেছিলে, লাশ কই?
কাল্লা কই? কিছু লোকরে আমাদের কিছু ভাইরা পাঠাইতেছে এখানে, এই যে দেখি জিহাদি কি ওয়াজ করে, এখানেই আছে তারা, এখানেই আছে, এখানেই আছে, কি ওয়াজ করে আমার কালকে রিপোর্ট দিবি। রিপোর্ট দেওয়ার পরে সামনের মাহফিল আমি অ্যাকশন ঝাড়বো। এরকম কিছু রিপোর্ট নেওয়ার জন্য এখানে লোক পাঠাইতেছে না? কাফেরেরাও সেদিন রিপোর্ট নেওয়ার জন্য পাঠাইছিল কাকে? আব্দুল্লাহ ইবনে সালামকে। ভালো করে আসো, যারা রিপোর্ট নিতে আসছো ভালো করে শোনো। আব্দুল্লাহ ইবনে সালাম চলে গেল, কাফেরেরা বলল খবর কি? কয় না, যে ওয়াজগুলো করেছে ভালোই কথা বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কয় তাহলে মারার কোনো পজিশন হয়নি? কয় না, মারার পজিশন হয়নি, বরং মরার পজিশন হয়েছে। কচ্ছে কেন? কয় চেহারা দেখে মনে হলো এই লোকটাই শেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ওয়াজ শুনে মনে হলো কোনো ভেজাল নেই। তাহলে তুই মারতে পারোনি? কয় মারতে পারবো, আজকে তো ফাঁক পালাম না, তবে আগামীকাল তিনটে প্রশ্ন নিয়ে আমি যাব। এই তিনটি প্রশ্নের উত্তর যদি না দিতে পারে বুঝবো মোহাম্মদ কি ভণ্ড। ওই সময় কাল্লা কেটে নিয়ে আসবো, তবে টাকা আমি এখন আর আপাতত নিচ্ছি না, কালকে নেব। আব্দুল্লাহ ইবনে সালাম পরের দিন চলে আসলেন, রাসূলের বাড়ির সামনে এসে দাঁড়ালেন, নবীকে ডাক দিলেন। নবী সামনে আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন কে আপনি? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন আমি ইহুদিদের ভিতরে সবচেয়ে বড় হুজুর। আপনি যেমন যেমন ধর্মের ভিতরে মুসলমানদের ধর্মের বড় হুজুর, আমি ইহুদিদের ভিতরে বড় হুজুর, নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। আমি আপনার কাছে এসেছি কিছু প্রশ্ন করার জন্য। প্রশ্ন যদি উত্তর দিতে পারেন আমি বুঝবো আপনি আল্লাহর নবী, যদি উত্তর দিতে না পারেন বুঝবো আপনি ভণ্ড প্রতারক। এবং আমার আরো কিছু নিয়ত আছে, সেটা পরে বলবো। নবীজি বলেন আব্দুল্লাহ ইবনে সালাম কয়টা প্রশ্ন নিয়ে আসছো? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন তিনটা। কয় তিনটা প্রশ্ন করো দেখে আমি উত্তর দিতে পারি কিনা। তরবারির হাতুড়িটা ধরলেন, ধরার পরে বলতেছে বলুন তো তাওরাত জবুর ইনজিলে আটটা জান্নাতের কথা লেখা আছে, আপনাদের কোরআনে কয়টা জান্নাতের সুসংবাদ দেওয়া আছে? নবীজি বলেন আটটা জান্নাতের সুসংবাদ দেওয়া আছে। তাওরাত জবুর ইনজিলে লেখা আছে আটটা জান্নাতের উপরে একটা গাছ হবে, ওই এক গাছের ছায়া যা হবে সেই ছায়ায় আটটা জান্নাতের পরে ছায়া দান করে রাখবে, কোনো রোদ বৃষ্টি পড়বে না। সেই একটা গাছে এত বড় এতগুলো জান্নাতের ছায়া কি করে দেবে? আপনার কাছ থেকে শরিয়াত মোতাবেক উত্তর চাই।
নবীজি বললেন দ্বিতীয় প্রশ্ন। কয় দ্বিতীয় প্রশ্ন, একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। যারা জান্নাতে যাবে সর্বপ্রথম জান্নাতে যেয়ে তারা কি খাবে, আর যারা জাহান্নামে যাবে সর্বপ্রথম তারা জাহান্নামে যেয়ে কি খাবে? এই গেল দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো, একই মা একই বাপ একই মৌলবি বিয়ে পড়াইছে, একই বাসর রাত্রিতে সন্তান জন্ম নেছে, কিন্তু কোনোটা দেখতি ছেলের কোনোটা দেখতি বাবার মতন, কোনোটা দেখতি মার মতন হয় কেন? এরকম হয় না? হয় না? দেখতি ছেলে কিন্তু মায়ের মুখের মতন মুখ আছে না? দেখতি মেয়ে, চেহারাটা কার মতন? বাবার মতন। এরকম হয় কি হয় না? এই এদিকে এরকম নেই? আমার যে কয়টা সন্তান আল্লাহ দান করেছে, আমার যে কয়টা সন্তান আল্লাহ দান করেছে, আমার সন্তান যদি আমার সঙ্গেই থাকে, তখন সন্তানের জিজ্ঞেস করে তোমার আব্বা এখন কোথায়? আমি তো পরিচয় দেইনি। পরিচয় তোমার দেওয়া লাগবে না, তোমার চেহারা তোমার বাপের চেহারা দেখে বুঝেছি তুমি ও লোকের সন্তান। আমার একটা সন্তান মাঝে মাঝে আমার সঙ্গে ঘোরে, গাড়ি চালায়, তো লোকজন কয় হুজুর এটা কি আপনার ভাই? আমি করলাম কেন? দেখতে দুজন সেম একরকম। তখন আমি বলি না গ্রামের লোক। গ্রামের লোক এরম হয় না তো হুজুর, আপনি এড়াই গেলে চলবে না। বাধ্যই বলতে হয় না ওটা আমার ছেলে। হ্যাঁ হুজুরই কাঙ্কা মিথ্যে কথা বলবে, হ্যাঁ হুজুরই কাঙ্কা মিথ্যে কথা বলবে। তখন বাধ্যই বলতে হয় এটা আমার, স্বীকার করতে এটা আমার ছেলে। এই জন্য বাপেরা ছেলের চেহারা অনেক সময় একরকম হয় না, হয় না? আবার দেখা গেল মেয়ের চেহারা বাপের মতন, বাপের চেহারা মেয়ের মতন। কেন এমনটি হয়? আল্লাহ নবী বলেন আব্দুল্লাহ ইবনে সালাম, এই তিনটি প্রশ্নের উত্তর দিলে কি তুমি জানবে আমি নবী? কয় হ্যাঁ। এই প্রশ্নের উত্তর নবীরা ছাড়া কেউ দিতে পারবে না। আল্লাহর নবী তিনটি প্রশ্নের উত্তর দিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম তিনটি প্রশ্নের উত্তর শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও আমার জাতি, ও আমার জাতি, বারোটা বাজতে আর বিশ মিনিট বাকি আছে। এই বিশ মিনিটের ভিতরে আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পাঁচ মিনিট সময় লাগবে। আর যে আয়াতটা পড়েছিলাম পাঁচটা এলেম কার হাতে? এই কয়টা কথা বলতে আমার দশ মিনিট আর পাঁচ মিনিট পনেরো মিনিট, পাঁচ মিনিট মোনাজাত। এই বিশটা মিনিট আমি আপনার কাছে ভিক্ষা চাচ্ছি, দেবেন তো? তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করলেন কয়টা? এক নম্বর, জান্নাতের ভিতরে একটা গাছে কিভাবে ছায়া দান করবে। দুই নম্বর, দুই নম্বর প্রশ্ন করা হলো, দুই নম্বর প্রশ্ন করা হলো জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি, জাহান্নামী মানুষের প্রথম খাদ্য কি?
তিন নম্বর, সন্তানের চেহারা কখনো বাবার মতন কখনো মায়ের মতন কি করে হয়? এই তিনটি প্রশ্নের উত্তর আমরা না জেনে বাড়ি যাব। আচ্ছা, এবছর যতগুলো মাহফিল আপনারা শুনেছেন, এই ওয়াজগুলো কি এবছর এই বছর কোনো মাহফিল আমি করেছি? তাহলে আজকে যারা করছে এটা যদি না শুনে বাড়ি যান, মনে করবেন না যে কালু গাড়িতে গিয়ে শুনবো, ও কালু গাড়িতে কি বলবো ওটা আমি আগের থেকে সংশোধন করে নিয়ে আসবো, এটা হবে না। এই জন্য প্রশ্নের উত্তর শুনে বাড়ি যাব না সবাই। মা বোনেরা আপনাদেরকে বলি, আপনারা সবাই চুপচাপ বসুন, আল্লাহ আমাদের ধৈর্য ধরে ধৈর্য ধরে শোনার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাঁচটা এলেম কার হাতে? চলুন যাই এবার। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আমি আল্লাহ পাক জানি কবে কখন কিয়ামত হবে। কিয়ামতের খবর কার কাছে? পৃথিবীর কেউ বলতে পারবে কবে কিয়ামত হবে? বলতে পারবে? আপনি কি বলতে পারবেন? ডাক্তার জাকির নায়েক কি বলতে পারবে? আমাদের যুবক বক্তা আমির হামজা কি বলতে পারবে? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কি বলতে পারবে? এরপরে বিএনপির নেতা লন্ডন থেকে আসতেছে কয় তারিখে? পঁচিশ তারিখে বিএনপির নেতাকে বলা হয়েছিল, বিএনপির লোকেরা বলেছিল উনি আমাদের জাতীয় ইমাম। এখন ওটা আবেগে বলুক আছে ভাবে বলে বলেছে, এখন জাতীয় ইমামকে এই উত্তর দিতে পারবে? আমি দিতে পারবো? উত্তর দিতে পারবে কে? আল্লাহ বললেন কবে কখন কিয়ামত হবে পৃথিবীর সব যদি এক জায়গায় হয় কেউ বলতে পারবে না। কিয়ামতের সংবাদটা আমি আল্লাহ পাক নিজের হাতে রেখেছি। তবে হ্যাঁ, কিয়ামতের কিছু আলামত বলে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন এক যতদিন পর্যন্ত একটা কালেমা হকপন্থী একটা কালেমাওয়ালা থাকবে ততদিন আল্লাহ কিয়ামত দেবে না। হকপন্থী কালেমাওয়ালা লোক আছে না নাই? এই হকপন্থী কালেমাওয়ালা লোক আছে না নাই? হকপন্থী কালেমাওয়ালা লোকের ভিতরে একটা লোকের নাম আমি আজকে জোরে সরে বলতে পারি, তিনি হচ্ছে তিনি হচ্ছে হাদিউজ্জামান হাদি। তিনি বলেছিলেন পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো মূল্য নাই, যদি এক ঘন্টা বাঁচি কিংবা পাঁচ বছর বাঁচি আর সেই বাঁচাটা যদি জাতি গ্রহণ করে ওটাই আমার জন্য যথেষ্ট। আল্লামা সাঈদী বলেছিলেন পঞ্চাশ বছর বিড়ালের মতন বেঁচে থাকার চাইতে এক ঘন্টা বাঘের মতন বাঁচতে চাই। বলেননি সাঈদী? তাহলে আমি আপনার যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো কিয়ামত কবে হবে আল্লাহ জানে। আবার রসুল বলেছেন হকপন্থী কালেমাওয়ালা লোক একজন যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহ কি দেবে না? কিয়ামত দেবে না। এই জন্য হকপন্থী কালেমাওয়ালা লোক আমার দেশে আছে? এ কথা বলেন, আছে? আরো জোরে বলেন, আছে? গতকালকে দেখলাম মিছিলে একটা লোক আসছে তার বাচ্চাকে কাঁধে করে নিয়ে। তো বাচ্চাকে কাঁধে করে নিয়ে যখন আসছে তখন বাবাও স্লোগান দিচ্ছে, বাচ্চাও স্লোগান দিচ্ছে। তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে, বাচ্চা নিয়ে আসলেন কেন? তখন বাবা বলতেছে, আমি একদিন চলে যাব, আমার এই পথের প্রতীক হবে আমার এই বাচ্চা, তাই পথ দেখানোর জন্য আমি এই পথে নিয়ে আসছি। একজন মহিলা বক্তৃতা করলেন কালকে, কালকে না আজকে, তিনি বলতেছেন আমি বক্তৃতা করতেছি হাদিউজ্জামান হাদি, কি শরীফুজ্জামান হাদি না কি জানো না, ওসমান, ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, তিনি আমাদের এই পথ দেখাই দিয়ে গেছে। তিনি বলে দিয়ে গেছে, বাবার চাইতে, স্বামীর চাইতে, সন্তানের চাইতে ইসলামের পথ বড় পথ। সেই জন্য আমরা সংসার ধর্ম রেখে, সংসার ছেলে মেয়ে রেখে এখানে চলে এসেছি। ও আমার ভাই, এরকম কালেমাওয়ালা লোক দুই একজন আছে না নাই? তার ভিতরে সাদিক কাইম একজন, ইমানের বলে বলিয়ান। এরা বলেছে জীবনের যদি সর্বশেষ রক্তবিন্দু দিয়েও শহীদের খাতায় নাম লেখাতে হয়, তবু স্বৈরাচারী ভারতের কাছে মাথা নত করব না। এই জন্য এরকম ইমানদার লোক যতদিন পর্যন্ত থাকবে ততদিন বাংলার জমিতে নয়, পৃথিবীর জমিনে কিয়ামত হবে না। এই জন্য কিয়ামতের আর একটা আলামত আল্লাহ রসুল বলে গেছেন, কিয়ামত হবে শুক্রবারের দিন। কি বারের দিন? শুক্রবারের দিন কিয়ামত হবে। আর কিয়ামত হবে হলো দশই মহরমে। এই তিনটা আলামত আমাদের সামনে পাওয়া যায়। কালেমাওয়ালা লোক থাকা অবস্থায় কিয়ামত হবে না, তারপরে শুক্রবারের দিন কিয়ামত হবে। কয়ই মহরম কিয়ামত হবে? দশই মহরম কিয়ামত হবে। তবে কোন বছর হবে? রাতে হবে না দিনে হবে না কে জানে। আল্লাহ পাক এই কিয়ামত পৃথিবী ধ্বংস করার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। সেই ফেরেশতার আছে একটা বাঁশি, সেই ফেরেশতার হাতে আছে একটা ফুঙ্গার। এই সেই ফেরেশতা আল্লাহ যখন বলবে লাগাও ফু, কিয়ামত শুরু হয়ে যাবে। আর এই কথা শুনে আমাদের দেশের কিছু পীর মুরিদিরা যারা গান বাজনা করে তারা বলতেছে, আল্লাহ বলিছে বাঁশিতে ফু দাও, আমরা বাঁশি বাজালি সমস্যা কোথায়? কোন জায়গায় শাল কোন জায়গায় নিয়ে আইছে, কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ, কোথায় দমকল আর কোথায় বদনার নল, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় সিড়া স্যান্ডেলের ফিতা, কোথায় জাতির পিতা আর কোথায় সিড়া স্যান্ডেলের পিতা, কার সঙ্গে কার তুলনা করো? এই জন্য ওরা আগে বলেছিল আমাদের আব্বার নাম আছে মুজিবা, এক এক জায়গায় দেখতাম মুজিবের ছবি এক পাশে আর হাসিনার ছবি এক পাশে। আমার ছোট একটা বাচ্চা নিয়ে আমি যাচ্ছি, তখন বাচ্চা আমার জিজ্ঞেস করতেছে, হুজুর এরা দুজন কি স্বামী স্ত্রী নাই? আমি বললাম কেন? কই ওই পাশে বেটা দাঁড়াই রয়েছে, এই পাশে বিটি দাঁড়াই রয়েছে। তা বেটা আর বিটিটা তো এক জায়গায় থাকে, আমার মন বলতে ওই স্বামী আর এই স্ত্রী। এরকম ছবি ওরা তুলে জাতির পিতা বানাইছিল না আমাদের? কিন্তু আসলে জাতির পিতা কি মুজিবার? জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, দেশে দেশে সমস্ত মনে মনে মূর্তি নির্মাণ করা কি মুসলমানের কাজ না শয়তানের কাজ? এই কথা বলেন, মুসলমানের কাজ না শয়তানের কাজ? তাহলে আগামীতে যারা মনে মনে মূর্তি নির্মাণ করতে চাচ্ছে এরা শয়তানের পক্ষে আছে, যারা মনে মনে মূর্তি ভাঙতে চাচ্ছে এরা আল্লাহর পক্ষে আছে। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে শিবগঞ্জের মুসলমানেরা কোরআনের পক্ষে থাকবেন না শয়তানের পক্ষে থাকবেন। শয়তানে একটা সিল মারলে হয়তো আগামী বছর আবার মনে মনে নতুন মূর্তি আবির্ভূত হতে পারে। আর যদি কোরআনের পক্ষে একটা সিল মারেন তাহলে হয়তো মূর্তি আর আসবে না, আসবে আল্লাহর কোরআন। এখন আপনারা কোরআন নিয়ে আসবেন না মূর্তি নিয়ে আসবেন? তাহলে সে সিদ্ধান্ত আপনারা নেবেন, আমি বলবো না, কারণ আমি বললে আমার দোষ। তবে আপনারা এতক্ষণ কথা বলিয়ে এতক্ষণ কথা শুনে কিছু বুঝতে পেরেছেন ভাই? আমি যে কি বলতে চাচ্ছি কিছু বুঝতে পেরেছেন আপনারা? যদি না বুঝে থাকো যুবকেরা, বিয়ে করার দরকার নেই। আগেই করেছিল বউ বাদ দেন, বলতেছে একদমই নাই। তার মানে যারা কোরআন বোঝে তাদের বিয়ে থাক, যারা কোরআন বোঝে না তাদের বিয়ে থাকা দরকার। বাস ভাই, এত কিছু বলার পরে কিছু যুবক, কিছু লোক বলে, হুজুর ক্লিয়ার করে কিছু বললেন না তো। তাই বলে না ভাই? হ্যাঁ, বুঝে গেছেন না? তাহলে আপনার বউটা থাক ভাই। তাহলে এক এক ঠিক আছে, একের লোক। তাই হ্যাঁ ভাই, এত কিছু বলার পরেও যদি আপনি না বোঝেন তাহলে আপনার বিয়ে করার দরকার আছে? আপনি বলেন, বিয়ে করে করবেন নাকি আপনি? কিচ্ছু করার আপনার অধিকার নেই। এই জন্য দয়া করে দয়া করে আল্লাহর কোরআনের পক্ষে যদি আমরা থাকি, কোনো নেতার মূর্তি আর মনে মনে উঠবে না ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আচ্ছা, কিছু লোক কয় যে মূর্তি নির্মাণ করা গোনার কাজ না, এটা একটা মাদ্রাসা না ভাই? মাদ্রাসা তো। এই মাদ্রাসা চালু রাখতে গেলে কি করতে হবে বলেন তো ভাই? এরকম মাঝে মাঝে টাকা পয়সা দিতে হবে বা ছাত্র দিতে হবে, তাহলে মাদ্রাসা কি থাকবে? চালু থাকবে। এখন মাদ্রাসা আপনারা খুব ভালোবাসেন, এখন এই মাহফিলের দশ দিন পরে এসে দেখতেছেন মাদ্রাসার অফিসে যাইয়ে বিরাট একটা হুজুরির ছবি টানানো, বিরাট বড় হুজুর। তা আপনি প্রধান শিক্ষকেরা জিজ্ঞেস করতে, এ ছবি কার? তখন প্রধান শিক্ষক বলছে, জানো না তুমি মুসলমান, জানো না? কয় কি? কয় এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি।
নবীর হাত ছিল এমন, নবীর মাথা ছিল এমন, নবীর দাড়ি ছিল এমন, নবীর গায়ে জামা ছিল এমন। আমরা ভালোবেসে নবীর ছবি এখানে টানাই দিয়েছি, আর সকাল সন্ধ্যায় এসে চুমো দেয়, এসে চুমো দেয়, যাওয়ার সময় চুমো দেয়। মাদ্রাসায় যদি নবীর কাল্পনিক ছবি টানাই রাখে, তাহলে ওই মাদ্রাসার হুজুরিরা মুসলমান না মুশরিক? এই ফটোটা আপনারা দেবেন মুসলমান না মুশরিক? তাহলে এতদিন পর্যন্ত আমাদের ঘাড়ের পরে নেতারা বসেছিল, নেতার ছবিটা পরিষ্কার করে রাখা ছিল। তাই মসজিদ হোক, তাই মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, নেতাদের ছবি টানানোর কারণে যদি হুজুররা মুশরিক হয়, আগামীতে যে দল যাবে ওই দলের কোন নেতার ছবি যদি মাদ্রাসায় টানানো হয়, ওই দলও মুশরিকের দল, হুজুররাও মুশরিকের দল, যারা সাপোর্ট করবে ওরাও মুশরিক। তাহলে সিদ্ধান্ত কি আমি আজিজুল নেব না আপনারা নেবেন? আপনারা নেবেন। আগামীতে যদি হুজুরদের দলের কেউ এসে হুজুরদের ছবি মাদ্রাসায় টানানোর নিয়ত করে থাকে, ও দলের ভোট দেওয়া যাবে না, যাবে না, যাবে না, তো যাবেই না। তাহলে ছবি টানাই এসে ছবি টানায় কারা, এটা কেমন নতুন করে বলি দেওয়া লাগবে? এই কথা বলেন, এটা কেমন নতুন করে বলি দেওয়া লাগবে? তাহলে এটা যদি বোঝেন তাহলে বউ থাক, আর এটা না বোঝেন তাহলে বউ বাদ দিয়ে দেন। বুঝে গেছেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ রহমত করুক। তাহলে কিয়ামত কবে হবে কে জানে? এ সংবাদ পৃথিবীর কারোর কাছে। তবে কিছু কিছু মানুষ বলে উল্টো পাল্টা করলে কিয়ামত করিয়ে ফেলবো, এরকম বলে না ভাই? আমার যদি দশ তারিখে আমার টাকা না দিস কিয়ামত হয়ে যাবে একদম। কিয়ামত বোধহয় মামুর বাড়ির ডাল, তাই না? একবার একটা, এখন তো সিনেমা চলে না, একবার একটা সিনেমা উঠেছিল, সে সিনেমার সামনে লেখা ছিল কিয়ামত থেকে কিয়ামত। মনে নেই মানে আমি কি আজকের লোক? মুরব্বী বলছে দেখেছেন মনে হয়। ও ভাই, পোস্টার দেখছি, পোস্টারের সামনে সিনেমা হলের সামনে লেখা আছে কিয়ামত থেকে কিয়ামত। কিছু কিছু লোকের কিছু কিছু নাম শুনে গা শিউরে ওঠে। যেমন একসময় একটা বই, একসময় একটা বইয়ের পোস্টার দেখলাম, ওই সিনেমার বই, কোপ্পা শামসুর। খোকা বলছে সুবহানাল্লাহ। আচ্ছা, বাইরে যদি থাকে কোপা শামসুর, তাহলে ভিতরে কত কোপাকপি হচ্ছে বলেন ভাই? ভিতরে বিরাট কোপাকপি না? এই সমস্ত আকর্ষণীয় জিনিস দেখায়। আচ্ছা বলুন তো, আপনার সামনে দশ তারিখে যদি টাকা না দেয় কিয়ামত হয়ে যাবে, এটা বলার কোনো সাজে ভাই? সাজে? এই দলের যদি ভোট না দলে কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। সেদিন একদল এক একজন নেতা বলতেছে, আমি যেটা বলতেছি ওটাই হুকুম, ওটাই আল্লাহ, ওটাই আল্লাহর হুকুম। তার মানে আমি আল্লাহ হয়ে হুকুম করতেছি, ভোটটা মুখে দিও। ওরে ভাই রে, ভোটের আগে আজরাইল তো ধরে নিয়ে যেতে পারে মুরগির বাচ্চার মতো।
সুতরাং কোপা সামসু টামসুর হয়ে যাই না ভাই, যা আছে তাই ভালো থাকে। এক নম্বর শেষ, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কবে কখন কোন মেঘে বৃষ্টি হবে কে জানে। এক মাসের ভিতরে আপনাদের এদিক বৃষ্টি হয়েছে। গত তিন চার দিন আগে আমার সাতক্ষীরায় বৃষ্টি হয়ে গেছে হালকা। এখন আপনারা তো জীবনও বিশ্বাস করবেন না, হুজুর নিশ্চয়ই এটা আজে বাজে কথা বলতেছে। ওরে ভাইরে না না, কখন কোন জায়গায় বৃষ্টি হবে আল্লাহ ছাড়া আর কেউ। অনেক সময় মেঘ দেখে মনে হয় এমন বৃষ্টি হবে, ধানে সার দিয়ে আইছে, আজকে বৃষ্টি হবে, ওই বৃষ্টিতে সারে কাজে লাগবে। দেখা গেল সেদিনও হইল না, সাত দিনও হইল না। আবার রাত্রি শুয়ে রয়েছেন, বৃষ্টির কোনো আলামত নাই। হঠাৎ করে শুনতেছেন ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে, বাইরে বেরিয়ে স্ত্রী বলতেছে জনমের মতন বৃষ্টি হচ্ছে। তাহলে বৃষ্টি কখন হবে, কোন মেঘে হবে, কোন কোন সময় হবে কে জানে। দুনিয়ার কোনো লোক চেষ্টা করে বৃষ্টি দিতে পারবে না, আবার দুনিয়ার কোনো লোক চেষ্টা করে বৃষ্টি বন্ধ করতে পারবে না।